আব্দুর রহমান, সভাপতি কালাম, সহসভাপতি একলাল, সাধারণ সম্পাদক কানন, যুগ্ম সম্পাদক চমন, সভাপতি দুলাল, সিনিয়র সভাপতি ফরহাদ, সহসভাপতি একলাল, সাধারণ সম্পাদক বাবুল, যুগ্ম সম্পাদক।
সুপ্রিয় দর্শক, জাতীয় সংসদ নির্বাচন নিয়ে দেশ জুড়ে চলছে আলাপ আলোচনা। আর এরই মধ্যে সম্প্রতি জেলা আইনজীবী সমিতির নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশের চৌষট্টি জেলাতেই কিন্তু আইনজীবী সমিতির নির্বাচন অনুষ্ঠিত হয়ে থাকে। তো এসব জেলার কোনো কোনো জেলায় আওয়ামী লীগের প্যানেলে জয়ী হয়েছে, আবার কোনো কোনো জেলায় বিএনপি জামায়াত জোট প্যানেল জয়ী হয়েছে এবং কিছু জেলায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে। তাছাড়া কিছু জেলায় আবার নির্বাচন স্থগিত করা হয়েছে। আরও কিছু কিছু জেলা রয়েছে যেগুলো নির্বাচন এখনো হয়নি, কিছুদিন পরে হবে। আজকের ভিডিওটিতে যেসব জেলায় আইনজীবী সমিতির নির্বাচন হয়েছে, অর্থাৎ এ পর্যন্ত একত্রিশ জেলা নির্বাচন হয়েছে, আর এই একত্রিশটি জেলা নির্বাচনের তথ্যই তুলে ধরব। তো প্রথমেই জানিয়ে দেই যেসব জেলাতে আইনজীবী সমিতি নির্বাচন স্থগিত করা হয়েছে সে সম্পর্কে। মৌলভীবাজার জেলায় নির্বাচন স্থগিত করা হয়েছে এবং চট্টগ্রাম জেলাতেও নির্বাচন স্থগিত করা হয়েছে। খুলনা জেলার নির্বাচনও স্থগিত করা হয়েছে। এছাড়া পিরোজপুর জেলা নির্বাচনও স্থগিত করা হয়েছে। তো মূলত মৌলভীবাজার, চট্টগ্রাম, খুলনা ও পিরোজপুর এই চারটি জেলাতে আওয়ামী লীগ এবং বিএনপি জামায়াতপন্থী প্যানেলের যে পাল্টাপাল্টি তাদের যে দাবি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে একটা দাবি, আর যার কারণে কিন্তু এই চারটি জেলাতে নির্বাচন স্থগিত রাখা হয়েছে। তো বন্ধুরা, এবার জানবো বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় পেয়েছে যেসব জেলায় সেসব জেলার সম্পর্কে। বিনা প্রতিদ্বন্দ্বিতায় আসলে জয় পেয়েছে সম্পূর্ণ বিএনপি জামায়াতপন্থী প্যানেল। মূলত যেসব জেলার নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করেনি সেই সব জেলাগুলোকেই আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় রেখেছি। এই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় পাওয়া জেলাগুলোর মধ্যে কয়েকটি জেলা রয়েছে যেগুলোতে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ না করলেও স্বতন্ত্র কিছু প্রার্থীরা তারা ওই জেলায় নির্বাচন করেছে। অর্থাৎ স্বতন্ত্র বা বিদ্রোহী কিছু প্রার্থী কিন্তু নির্বাচন করলেও আসলে বিএনপি জামায়াতপন্থী প্যানেলের সাথে তারা কেউই পেরে ওঠেনি। তাই ওইসব জেলার তথাকথিত একটা নির্বাচন হয়তো হয়েছে, তাই আমরা এটাকে ধরে নিচ্ছি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত জেলা। তো বিনা প্রতিদ্বন্দ্বিতায় এই পর্যন্ত একত্রিশটি জেলার মধ্যে চোদ্দটি জেলায় বিএনপি জামায়াতপন্থী প্যানেল জয় পেয়েছে এই চোদ্দটি জেলাগুলো হলো সিরাজগঞ্জ জেলা, বগুড়া জেলা, নাটোর জেলা, বরিশাল জেলা, ভোলা জেলা, চাঁদপুর জেলা, মুন্সিগঞ্জ জেলা, যশোর জেলা, জয়পুরহাট জেলা, চুয়াডাঙ্গা জেলা, শরীয়তপুর জেলা, এছাড়া নেত্রকোনা জেলা, টাঙ্গাইল জেলা এবং খাগড়াছড়ি জেলা। তো এই চোদ্দটি জেলা যেখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিএনপি জামাতপন্থী প্যানেল বিজয়ী হয়েছে। তো বন্ধুরা, এবার জানবো আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ে কিছু জেলায় বিএনপি ও কিছু জেলায় আওয়ামী লীগ জয় পেয়েছে, সেসব জেলা সম্পর্কে। আর একটি কথা আপনাদের জানিয়ে দেই, আইনজীবী সমিতি নির্বাচনে বিএনপি জামায়াতপন্থী জোট প্যানেল, যেটাকে বলা হয় ঐক্য পরিষদ, আর আওয়ামী লীগের যে প্যানেল সেটাকে বলে বঙ্গবন্ধু আইনজীবী প্যানেল। আওয়ামী লীগের বঙ্গবন্ধু আইনজীবী প্যানেল যেসব জেলায় জয় পেয়েছে জেলাগুলো হচ্ছে মাদারীপুর জেলায় পনেরোটিতেই কিন্তু আওয়ামী লীগ পন্থীরা জয়ী হয়েছে। যদিও সাতক্ষীরা জেলাতে বলা হয়ে থাকে আওয়ামী লীগের সমর্থন কম, কিন্তু এবার সাতক্ষীরা জেলা আইনজীবী সমিতির নির্বাচনেও আওয়ামী লীগের বঙ্গবন্ধু আইনজীবী প্যানেলটি জয়লাভ করেছে। তবে রংপুর জেলায় যে জয়টি পেয়েছে সেটা হচ্ছে সভাপতি পদে, তবে সাধারণ সম্পাদক পদে আবার জয় পেয়েছে বিএনপি। সেহেতু রংপুর জেলাকেও ধরা যায় এখানে আওয়ামী লীগের জয় হয়েছে। এরপরে আসছে সাত নম্বরে যে জেলা, সেটা হচ্ছে মাগুরা জেলা। মাগুরা জেলাতেও একই অবস্থা। তাই মাগুরা জেলার ক্ষেত্রেও একই কথা বলা যায় যে এখানেও আওয়ামী লীগের জয় হয়েছে। বান্দরবান জেলাতে আসলে একটি অদ্ভুত ঘটনা ঘটেছে। এটা হচ্ছে আওয়ামী লীগ এবং বিএনপি পন্থী যে প্যানেল রয়েছে তাদের মধ্যে সমান সমান ভোট তারা পেয়েছে। অর্থাৎ আওয়ামী লীগের সভাপতি পদে যিনি যত ভোট পেয়েছে বিএনপিও তত ভোট পেয়েছে। যার কারণে কি হয়েছে সেটা হচ্ছে ছয় মাস আওয়ামী লীগের প্রার্থী সভাপতি থাকবে এবং ছয় মাস বিএনপি জামাত প্যানেলের প্রার্থী সভাপতি থাকবে। এ কারণে বলা যায় বান্দরবান জেলাতে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। অন্যদিকে যদি আমরা বিএনপির ক্ষেত্রে দেখি তাহলে বিএনপি যেসব জেলায় নির্বাচন করে জয়ী হয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে নোয়াখালী জেলা। নোয়াখালী জেলাতে বিএনপি চোদ্দটি পদের মধ্যে দশটি পদে জয়ী হয়েছে, অন্যদিকে চারটি পদে আওয়ামী লীগের প্রার্থীরা জয়ী হয়েছে। তবে সভাপতি এবং সাধারণ সম্পাদক এই দুটি বিএনপি প্রার্থীদের জয়ী হয়েছে। তবে সভাপতি এবং সাধারণ সম্পাদক এই দুইটি বিএনপির প্রার্থীরাই জয়ী হয়েছে। অন্যদিকে নড়াইল জেলাতেও নির্বাচন হয়েছে এবং সেখানে বিএনপি জামায়াতপন্থী প্যানেলটি জয়ী হয়েছে। এদিকে ফেনী জেলাতেও একই অবস্থা। ফেনী জেলাতেও বিএনপি নিরঙ্কুশ জয় পেয়েছে। নীলফামারী জেলাতেও একই অবস্থা। নীলফামারী জেলাতে বিএনপি জামায়াত সমর্থিত প্যানেলটি জয়ী হয়েছে। নওগাঁ জেলাতেও একই অবস্থা। নওগাঁ জেলাতেও আওয়ামী লীগ বিএনপির মধ্যে নির্বাচন হয়েছে, কিন্তু সেখানেও আওয়ামী লীগ ভালো করতে পারেনি। তো এই পাঁচটি জেলা নোয়াখালী, নড়াইল, ফেনী, নীলফামারী, নওগাঁ জেলায় বিএনপি আওয়ামী লীগকে বিপুল ভোটে হারিয়ে জয়লাভ করেছে এবং আওয়ামী লীগকে হারিয়ে বিএনপির প্রার্থীরা পাঁচটি জেলায় জয় পেয়েছে। এই হিসেবে দেখা যাচ্ছে আওয়ামী লীগের প্রার্থীরাই জেলা আইনজীবী সমিতি নির্বাচনে জয়লাভ করেছে। তবে বিএনপি বেশ কিছু জেলা থেকে জয়লাভ করলেও তবে চৌষট্টি জেলা ঘুরে এই তথ্য পাওয়া গেছে বেশ কিছু জেলায় বিএনপি প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় এবং নির্বাচন করে জয়ী হলেও সর্বশেষ খবরে জানা গেছে আওয়ামী লীগপন্থীরা নয়টি এবং বিএনপিপন্থী আইনজীবীরা পেয়েছে পাঁচটি জেলাতে ভোট। তবে সর্বশেষ খবর হলো আইনজীবী সমিতির নির্বাচনে আওয়ামী পন্থীদেরই জয় জয়কার, তারাই ভোটের নির্বাচন হয়েছে বিপুল ভোটে। আর ঢাকাতেও আইনজীবী সমিতিতে আওয়ামী লীগ সমর্থকদের জয় হয়েছে। তো এসকল কিছু বিবেচনা করে দেখা যাচ্ছে এবার আইনজীবী সমিতির নির্বাচনে জয় পেয়েছে আওয়ামী লীগপন্থী এবং বিএনপিও কম না, তারাও বেশ কিছু জেলাতে জয়লাভ করেছে। তো বন্ধুরা, আইনজীবী নির্বাচন নিয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।